হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট মনু আকাঙ্ক্ষা। তো নিয়ে এসেছি আমার আজকে ভিডিও নিয়ে। তোমরা কি জানো আজকে আমি কেন এত খুশি? কারণ আজকে আমাদের বাড়িতে কালী পুজো। আমাদের কালী পুজো শুরু হওয়া প্রায় একত্রিশ বছর পূরণ হচ্ছে। আমরা সবাই মিলে প্রতিবার খুব মজা করি। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। গতকাল রাত্রে দাদারা মিলে এত সুন্দর ডেকোরেটেড করেছে আমাদের এই ঠাকুর ঘরটাকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে নীল সাদা লাইটিং। এটা ওই দাদারা মিলে খুব সুন্দরভাবে লাগিয়েছে। দেখতে পাচ্ছ এখানে বড় বড় বক্স চলে এসেছে। সকাল থেকেই এখানে কিন্তু গান বাজছিল, তো কিছুক্ষণ আগেই মানে শ্যামা সঙ্গীত চলছিল, কিছুক্ষণ আগেই এটা বন্ধ করা হলো। দেখতে পাচ্ছ এখানে পুজোর সব কাজ চলছে। এখানে সব বাসনপত্রগুলোকে ভালো করে মেজে ধুয়ে জল ভরে রাখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা পিতাম্বরী, এটা দিয়ে বিশেষ করে পিতল কাঁসা এগুলো বাসন ভালো করে মাজা যায়, মাজলে খুব চকচক করে এবং পরিষ্কার। দেখতে পাচ্ছ এটা আমার জেঠিমা হয়, জেঠিমা বড়দাদা, আর কালকে আমার জেঠু কলকাতা থেকে এসছে, মানে গতকাল।
হাই, আমার দাঁত নাই।
আমি তো খুবই খুশি হয়েছি। জেঠিমারা বছরে শুধু একবারই পুজোর সময় আসে। মা এখন ঠাকুর ঘরে আলপনা দিচ্ছে।
খুব কালি।
এই সব আলপনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মা দিয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলে দিও। আমি এখন পায়ে আলতা পরে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদিকে জবা ফুলের মালা গাঁথা হচ্ছে, আরেকদিকে আমরা সবাই মিলে ওইগুলোকে আলাদা আলাদা করছি, আর আরেকদিকে গাঁদা ফুলের মালা গাঁথা হচ্ছে। দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের ঠাকুর ঘরটা খুবই সুন্দর দেখতে লাগছে, আর লাইটিং গুলো তো খুবই সুন্দর লাগছে। আমি একটা শাড়ি অনলাইন থেকে কিনেছি এবং সেটাই আজকে আমি আমাদের কালী পূজায় পরেছি। দেখতে পাচ্ছ এখন মা রেডি হয়ে গেছে, কারণ মাকেও এখন অনেক কাজ করতে হবে। আমরা এখন পুকুর পাড়ে ঘট ভরতে যাচ্ছি। প্রতিবার ঘট ভরতে আমার কাকাই যায়।
দাও আলপনা দাও।
এখন আমার আমরা পুকুরকে পুজো দিচ্ছি, মানে যাকে জল দেবতা বলে তাকে আমরা পুজো দিচ্ছি এখন।
এখন ঘট ভরে বাড়িতে চলে আসা হয়েছে। তো আমরা এখন ঠাকুর আনতে যেতে রেডি হয়ে গেছি। আমরা এখন এখান থেকে বাড়িতে ঠাকুর নিয়ে যাব। চল লাগুক।
জানিস তোকে আদিবাসীর মতো লাগছে।
লাগুক। আমাদের বাড়ির ঠাকুর চলে এসেছে। এখন আমাদের ঠাকুরকে বরণ করে মন্দিরে ঢোকানো হবে।
দেখতে পাচ্ছ এটা আমার সেজমা হয়। তো সেজমা এখন কালী পুজোর জন্য ভোগ রান্না করছে। তো ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে, এখানে সব পুরোহিত মশাইরাও চলে এসেছে।
অর্জুন দেব শর্মা শাণ্ডিল্য গোত্রস্য, ভুবন দেব শর্মা শাণ্ডিল্য গোত্রস্য, বিজয় দেব শর্মা শাণ্ডিল্য গোত্রস্য। স্বাহা। ওম অগ্নায় স্বাহা, ওম অগ্নায় স্বাহা, ওম অগ্নায় স্বাহা, ওম সোমায় স্বাহা।
আমাদের পুজো প্রায় শেষের দিকে, আর আমিও খুব ক্লান্ত হয়ে গেছি। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি শেয়ার করে দেবে। বাই।